মানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা অধ্যক্ষ মাওলানা মইনুল ইসলাম পারভেজ। রিসালাত সম্মেলন, আগামীকালকের সম্মেলনে, আলিয়া মাঠের সম্মেলনে, রিসালাত সম্মেলনে, সাহেবের সম্মেলনে, আশিক রাসূলদের সম্মেলনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সংগ্রামী সিলেটবাসী, আগামীকাল এবং আগামী পরশু সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আল্লাহ রাসূলের শান এবং মানকে বুলন্দ করার লক্ষ্যে আন্তর্জাতিক শানে রিসালত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সিলেটবাসীকে আগামী 2 এবং 3 মার্চ আন্তর্জাতিক শানে রিসালত মাহফিল সফল করার লক্ষ্যে দল মত নির্বিশেষে সকলকে উপস্থিত থাকার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সাথে সাথে অভিবাদন জানাচ্ছি মালিক এবং শ্রমিক ভাইদের প্রতি, যারা উনাদের দেশব্যাপী পরিবহন ধর্মঘট প্রত্যাহার করেছেন। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি, সংগ্রামী সিলেটবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি। আগামী 2 দিন ব্যাপী আন্তর্জাতিক শানে রিসালত মহাসম্মেলন সফল করার লক্ষ্যে আজকে যারা সফল, আজকে যারা প্রচার মিছিলে উপস্থিত হয়েছেন, সকল নেতাকর্মীদেরকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের এই আন্তর্জাতিক মহাসম্মেলন প্রচার মিছিল আমরা এখানেই শেষ করছি। সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।